ওয়াকফ নিয়ে আজ রাজপথে নামছে বাংলা শাসক দল। মমতার নির্দেশে পথে নামছে সংখ্যালঘু সেল। শনিবার রানী রাসমণিতে সভা। কলকাতা ওয়াকফের বিরোধিতায় পথে নামছে বাংলা শাসক দল। তৃণমূল সুপ্রিমোর নির্দেশে পথে নামছে সংখ্যালঘু সেল। শনিবার রানী রাসমণিতে সভার প্রস্তুতি তুঙ্গে। ওয়াকফ নিয়ে রাজ্যগুলির সঙ্গে কোনো আলোচনাই করেনি কেন্দ্র। এই অভিযোগে আগে সংসদে সরব হয়েছে তৃণমূল। গত বৃহস্পতিবার এ ব্যাপারে বিধানসভা অধিবেশন থেকে কড়া বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর কথায়, কেন্দ্রীয় সরকারের এই বিল ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। ওয়াকফ প্রপার্টিতে শুধু মুসলিম সম্প্রদায় দান করে না, অন্য সম্প্রদায়ের মানুষও দান করেন, যাতে সেই সম্পত্তি সাধারণ মানুষের কাজে লাগে। এবার ওয়াকফ নিয়ে পথে নামছে বাংলা শাসক দল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হওয়া এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে থাকবেন জেপিসি কমিটির অন্যতম সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে থাকবেন ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা। থাকবেন তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনও। তৃণমূলের অভিযোগ, বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বিল লাগু করে তারা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে। এর প্রতিবাদে মানুষকে সংগঠিত করতে এই আয়োজন।